আজ ক্রিকেটের এল ক্লাসিকো চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। মাঠ ও মাঠের বাইরে দর্শকরা মুখিয়ে থাকে এই ম্যাচটি উপভোগ করার জন্য। বলা বাহুল্য, এই ম্যাচ ঘিরে আইসিসিরও থাকে অন্যরকম উত্তেজনা। মাঠও যেমন থাকে কানায় কানায় পরিপূর্ণ, মাঠের বাইরেও দর্শকদের টিভিতে উপস্থিতি থাকে চোখে লাগার মতো। সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই পাকিস্তানের কাছে হেরেই ট্রফি হাতছাড়া হয় ইন্ডিয়ার। তবে আইসিসি ইভেন্টে পাকিস্তান ভারতের সামনে দাঁড়াতেই পারে না, সেটা দু হাজার সতেরো সালে পেরেছিল। আট বছর পর আবারও দুবাইতে দেখা হবে ভারত পাকিস্তানের। এবার কি পারবে ভারত তাদের প্রতিশোধ নিতে, নাকি পাকিস্তান জিতে যাবে আবারও? ওয়ানডেতে একশো পঁয়ত্রিশ দেখায় তেহাত্তর বার জিতেছে পাকিস্তান, সেখানে ইন্ডিয়ার জয় মাত্র সাতান্ন বার। পাঁচ ম্যাচে কোনো রেজাল্ট হয়নি। আপনার মতে আজকে কোন দল জিততে পারে জানাতে পারেন কমেন্ট বক্সে।